জার্মানি ভেলভেট দেখেন কাপড়ের মধ্যে কত সুন্দর ইয়ে ভালো শীট, এটা ভাঙবে না, কোনো নষ্ট হবে না, একদম ফ্রি থাকতেছে, চাদর ফ্রি, বালিশ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আর ম্যাট্রেস ফ্রি। ও হ্যাঁ, বারান্দা পুরাটা একদম দেখেন ভেলভেট কাপড় দিয়ে পুরো ডিজাইন করে দিছে, কি সুন্দর লাগতেছে।
আছে ব্যালকনি, এখানে আছে বারান্দা এবং এখানে আছে লাইট আছে। জি জি জি,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা জার্মানি মডেলের বেডরুম সেট খুঁজছেন, এই যে এরকম গর্জিয়াস ডিজাইন করা, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। কারণ আজকে আমরা কিন্তু চলে এসেছি ভিউয়ার্স Chalabon তোহা ফার্নিচার। আর Chalabon তোহা ফার্নিচার মানে ভিউয়ার্স আপনারা জানেন যে অসাধারণ ইউনিক ডিজাইনের সমাহার। তো ভিউয়ার্স চলুন আমরা শুনে নেই আজকে কি কি অফার থাকছে এই ভিডিওতে। আমাদের সাথে আছেন রেজাউল ভাই। আসসালামু আলাইকুম রেজাউল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন?
জি ভাই অনেক ভালো আছি, কারণ আজকে আপনি ধামাকার উপর ধামাকা নিয়ে আসছেন।
হ্যাঁ, ধামাকার উপর ধামাকা।
ভাই প্রথমে আমাদের দর্শকদেরকে বলে দেন যে কি কি ধামাকা অফার আছে আজকে।
হ্যাঁ, আজকে খেলা হবে, মাঠে খেলা হবে, ফার্নিচারের খেলা।
ফার্নিচারের খেলা ভাই, খেলা যদি হয়, হ্যাঁ
হ্যাঁ, আজকে জার্মানি বেডরুম সেট দিব এবং সঙ্গে 5 সিটের সেগুন কাঠের সোফা অথবা 6 চেয়ারের ডাইনিং টেবিল, যে কোনো একটা নিতে পারবে আর কি, যেটা মঞ্চে নিতে পারবে।
কি বলেন ভাই? হ্যাঁ, মানে যেটা মন চায় নিতে পারবে। ওকে, আর ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকতেছে, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি।
আর ম্যাট্রেস ফ্রি। ওরে ভাই, মানে ভিউয়ার্স আমি আপনাদেরকে প্রথমে বলাই দিলাম, এতক্ষণ ঘুরাবো না আমরা।
হ্যাঁ, জি
আপনারা যারা হচ্ছে একদম ধামাকা অফার চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের হচ্ছে অফারটি। আর দাম শুনলে কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত কিছু দেওয়ার পরও কেমনে এত দাম।
জি জি
তো আমরা চলুন শুরু করবো। তার আগে ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি, অ্যাড্রেসটা হলো আমাদের উত্তরা আজমপুর আসতে হবে। উত্তরা আজমপুর এসে মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট, তোহা ফার্নিচার মেইন রোডের সাথে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন।
হুম, আচ্ছা ওকে। তো ভাই আজকে বেডরুম প্যাকেজে কি কি আছে একটু দেখে নিই এক নজরে।
একটা 6 ফিট 7 ফিট খাট, খাটের সাথে কিং সাইজ সাইড বক্স, একটা আছে vanity dressing table, একটা আছে 3 পাল্লা আলমারি, একটা আছে ওয়ার্ড্রোব।
এটা খাট আছে, ও খুব সুন্দর। হ্যাঁ, vanity table, dressing table, আলমারি একটা আছে, ওয়ার্ড্রোব আছে, সাথে তো ফ্রি আইটেমগুলো দেখলেনই শুনলেনই।
জি, 5 সিটের সোফা থাকবে, ডাইনিং টেবিল থাকবে, এটা লাস্টে দেখাই দিব আর কি।
হুম, আচ্ছা ওকে। তো ভিউয়ার্স এই যে আমরা দেখতে পাচ্ছি ভাইয়া লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন করা খাটের।
জি জি, এটা হলো ভেলভেট এবং জার্মানি ভেলভেট, দেখেন কাপড়ের মধ্যে কত সুন্দর ইয়ে করা আর কি।
আর ভাই এটা কি কাপড় ইউজ করছে এত সুন্দর? হ্যাঁ আচ্ছা ভাই, এই যে কি জ্বলতেছে কেন গোল্ডেন কালার, এগুলো কি?
জি জি জি, এটা গোল্ডেনের মধ্যে যে এটা হলো গোল্ডেন অ্যালকো শিট বলে আর কি, এটা কোনো কাজ না, অ্যালো শিট, এটা ভাঙবে না, কোনো নষ্ট হবে না, জঙ্কার ধরবে না আর কি।
আচ্ছা অ্যালো শিট এগুলা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা কিন্তু যতই মারেন কাটেন কিচ্ছু হবে না, কারণ এটা খুবই হাই কোয়ালিটির।
জি হ্যাঁ হ্যাঁ, কালার হলো আপনার এখানে ধরাই আর কি, এখানে ধরলে আপনি কালারগুলো দেখতে পাচ্ছেন, যে কোনো কালার নিতে পারবেন ম্যাচিং করে।
তো ভাই কালার গুলো দেখি কি কি আছে। এই যে দেখেন, ওরে ভাই রে ভাই কি সুন্দর কালার, মানে যেটা মন চায় নিতে পারবেন।
জি
ভাইয়াদের কিন্তু পাশে কারখানা, তো আপনারা যেমনে চান তেমনি কিন্তু ভাইরা বানিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, সাইড বক্স একটা আছে, দুইটা সাইড বক্স আছে এবং মাথার সাইডে দেখেন ডিজাইন করে দিচ্ছি, খুব সুন্দর।
ভাই তার সাথে আছে ভাই উপরে তো ডিজাইনটা করছে। আচ্ছা ওইখানে যদি কেউ ভাই আয়না চায় দেওয়া যায়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই। জি, মেহগনি কাঠের বিছানা।
ওকে ভাই এই যে খাটের মাচা কি দেন? মেহগনি কাঠের বিছানা।
জি, এবং আছে ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ওকে এই যে দেখেন বেশ, ওরে ভাই কি সুন্দর ডিজাইন, মানে দেখেন সবগুলো কিন্তু একদম ম্যাচিং করা।
জি
এই দেখেন কত সুন্দর ম্যাচিং করে কিন্তু ভাইরা করছে।
জি, সঙ্গে একটা টুল আছে।
টুল আছে একটা, আর হচ্ছে দুইটা নিচে ডয়ার আছে একটা।
হ্যাঁ, পাল্লা আছে একটা, পাল্লা দুইটা, ডয়ার একটা।
আচ্ছা দুইটা পাল্লা, আচ্ছা একটা পাল্লাগুলো কিন্তু অনেক বড় করছে।
জি, এবার সে আছে ব্যালকনি,
আচ্ছা তারপর উপরের সাইডটা দেখি। হ্যাঁ।
হ্যাঁ, বারান্দা, তিনটা লাইটও আছে।
এখানে আছে বারান্দা এবং এখানে আছে লাইট আছে তিনটা। জি
এই যে দেখেন ভিউয়ার্স, আপনাদের কিন্তু ভাইয়াদের এখানে আসলে আমার মন ভরে যায়, কিন্তু এত সুন্দর ডিজাইনগুলো ভাইয়ারা তৈরি করে আপনাদের জন্য শুধু।
জি,
ওকে, তারপর ভাইয়া?
তিন পাল্লা আলমারি আছে।
আচ্ছা, তিন পাল্লা আলমারি।
আলমারিটা হলো এদিকে 5 ফিট, আর এটা আছে 6.5 ফিট।
হ্যাঁ, আচ্ছা
এই কানিশ আলাদা, এপাশে লাইট আছে তিনটা সুন্দর মতো।
আচ্ছা,
এবং দেখেন এটা আয়নাটা সম্পূর্ণটা ফুল করার, এবং এপাশে পালনা আছে, ইয়ে আছে, ডয়ার আছে, এপাশেও আছে আপনার ইয়ে করা আছে, এ দেখেন।
ওরে ভাই, মানে এই যে দেখেন, হ্যাঁ অসাধারণ। হ্যাঁ এই যে দেখুন অনেক সুন্দর।
জি
তো ভিউয়ার্স এখানে কিন্তু আপনারা দাঁড়ায় কিন্তু একদম পুরো সাজুগুজু করতে পারবেন, অনেক বিশাল একটা আয়নাও দেওয়া আছে।
জি, এপাশে ওয়ার্ডরোব আছে, এটা খুব সুন্দর একটা ওয়ার্ডরোব।
তারপর ভাইয়া এই যে, ওরে ভাই রে ভাই কি সুন্দর এটা ভাই, পুরাটা একদম দেখেন ভেলভেট কাপড় দিয়ে পুরো ডিজাইন করে দিছে, কি সুন্দর লাগতেছে, অনেক সুন্দর।
জি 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 জি,
তো ভিতরেও কিন্তু ফিনিশিং ভাইয়া বারবার দেখানোর কিছুই নাই, কারণ হচ্ছে সবগুলো কিন্তু ফিনিশিং ভাইয়াদের অনেক সুন্দর হাই কোয়ালিটির।
না হ্যাঁ, জি
তো ভাইয়া এই বেডরুম প্যাকেজের সাথে যে আপনারা ফ্রি রাখছেন আইটেমগুলো একটু আমরা দেখে নিই।
জি,
এই যে এইখানে কিন্তু ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন যে কি বলে 6 চেয়ারের ডাইনিং টেবিল, আপনাদের যেটা পছন্দ হয় নিতে পারবেন।
6 চেয়ার ডাইনিং টেবিল,
এখানে অনেকগুলো আছে, আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে চেয়ারের ডিজাইনটা
এই যে এইটা, এটা কিন্তু ভাই এটার পায়াগুলো কি দিচ্ছেন?
মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। এগুলো কিন্তু ভাইয়া আপনারা ভালো দিছে।
জি জি, সোফাটা আর কি
এবার আমরা দেখবো হচ্ছে ভাইয়া সোফা সেটটা দেখবো, চলুন দেখাচ্ছি। তো ভিউয়ার্স এই যে এইটা কিন্তু সোফা সেট আপনাদের ফ্রি চলে যাবে। ভাইয়া দেখেন এখনই বসে।
সেগুন কাঠের সোফা, 5 সিটের সোফা।
আচ্ছা ভাই কালার কি হচ্ছে চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, কালার সোফার সাথে কালার ম্যাচিং করে নিতে হবে।
মানে একদম কিন্তু বেডরুম সেট যেমন হবে এটার কালারও কিন্তু তেমন হবে।
যেমন এই যে এটার সাথে ম্যাচিং করে রাখছি,
এই যে এইটার সাথে যেমন ম্যাচিং করে কিন্তু এটা রাখা হয়েছে, তেমন কিন্তু সবগুলোই পাবেন একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা।
5 সিটের পাঁচটা কলস 16 পাবে।
আচ্ছা এই যে দেখেন অসাধারণ। তো ভাইয়া এত কিছু ফ্রি সহ আপনি এই বেডরুম প্যাকেজটি কত টাকা রাখতে যাচ্ছেন?
জি, কোনটা এটা?
হ্যাঁ এটা কি বলেন ভাই, 8 লাখ না 6 লাখও না ভাই, না ভাই হবে না, আরো কমান ভাই, আরো কমান ভাই।
8 লাখ। হ্যাঁ, 6 লাখ, 4 লাখ, 2 লাখ, 2.5 লাখ। ও কমামু।
আমাদের ভাই কমাইতে কমাইতে আমাদের দর্শকদের এত।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা কথা বলে দিই, দামাদামি করতে পারবেন না আসলে, ডেলিভারিও ফ্রি, ডেলিভারি চার্জ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
অর্ডার করতে হবে মাত্র কিন্তু 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে, ডেলিভারি ম্যানের সময় বাকিটা বুঝিয়ে দিলে হবে আর কি।
মাত্র 5000। হ্যাঁ
আমাদের এই নাম্বারে যদি রেডি থাকে সাথে সাথে পাবেন, রেডি না থাকলে অর্ডার দিতে হবে, 10 দিন সময় দিতে হবে আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ওকে, ওকে। তো কত টাকা রাখবেন ভাই লাস্ট?
বরাবর 1,30,000 টাকা।
1,30,000 টাকা ফিস।
হ্যাঁ, 1,30,000 টাকা ফিক্স।
1,30,000 টাকা হলে ভিউয়ার্স এই পুরো বেডরুম প্যাকেজটি আপনারা পেয়ে যাবেন।
জি
সাথে পাবেন হচ্ছে 5 সিটের সোফার সেট, আবার অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, বা আপনারা যদি চান ডাইনিং টেবিল নিতে পারবেন।
জি,
Delivery charge free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি। ভাই ফ্রি কইতে কইতে তো মুখ ব্যথা হয়ে গেছে।
ফ্রি কইতে কইতে তো মুখ ব্যথা হয়। জি,
আজকে আর আমরা ভিডিওটি বাড়াবো না, তার আগে শুনে নেবো ভাই এটার গ্যারান্টি কেমন,
30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর লিখিত। হ্যাঁ হ্যাঁ।
লিখিত গ্যারান্টি। ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিও আর বাড়াবো না, আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু যে কোনো সময় যোগাযোগ করতে পারেন আপনারা। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।